আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম যেখানে আমাদেরকে আল্লাহ তাআলার অবাধ্য, বেবরকতি এবং রিজিকের মধ্যে কমি নিয়ে আসা প্রাণীদের সম্পর্কে বলে থাকে, যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক রয়েছে, যারা টিকটিকিকে প্রথম আঘাতে মেরে ফেলবে তো তারা বেশি সওয়াব পাবে, আর যারা দ্বিতীয় আঘাতে মারবে তারা কম সওয়াব পাবে, আর যারা তৃতীয় আঘাতে মারবে তো তারা তার থেকেও কম সওয়াব পাবে। এমনইভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কাককেও হত্যা করার হুকুম দিয়েছেন যার মাথাতে সাদা দাড়ি উপস্থিত থাকবে। কিন্তু দ্বিতীয় দিকে দ্বীন ইসলাম আমাদেরকে এমন প্রাণীদের সম্পর্কেও বলে থাকে যা খুবই বরকতময়, আর এই প্রাণীগুলোকে ঘরে রাখা হলে ঘরে সম্পদ এবং রিজিক আসতে শুরু করবে। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে চারটি এমন প্রাণীদের সম্বন্ধে জানাবো যেগুলো একেবারে খুবই বরকতময় প্রাণী, আর আপনি যদি সেগুলি আপনার বাড়িতে রাখতে শুরু করেন তাহলে আপনার বাড়িতে বরকত বৃদ্ধি পাবে এবং ধনসম্পদ আসতে শুরু করবে। তো এই প্রাণীগুলো কি এবং তাদের মধ্যে কি কি চিহ্ন রয়েছে এগুলিকে জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে এখনও পর্যন্ত আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার শুরু করা যাক। তো আমাদের বরকতময় প্রাণীদের তালিকায় প্রথম নম্বরে রয়েছে মোরগ। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যখনই কোনো কেউ মুরগির আজান শুনতে পাবে তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে তার ফজল চাইবে, কেননা মুরগিরা ফেরেশতাদেরকে দেখে থাকে আর তাদেরকে দেখে আজান দিয়ে থাকে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মুবারক থেকে আমরা জানতে পারি যে মুরগা ফেরেশতাদেরকে দেখার পরই আজান দিয়ে থাকে, মানে আওয়াজ বের করে থাকে। আর বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে মুরগ যদি সকালে সকালে অর্থাৎ যখন সূর্যোদয় হয় সেই সময় আওয়াজ বের করে থাকে তো মুরগির এই আওয়াজ খুবই বরকতময় হয়ে থাকে, কেননা রিজিকের ফেরেশতাদেরকে দেখার পর মুরগ এই আওয়াজ বের করে থাকে, কেননা সকালের সময় সর্বপ্রথমে ঘরে রিজিকের ফেরেশতারা প্রবেশ করে থাকে। তো এমতো সময়ে ঘরে বসবাসকারী মানুষেরা যদি একটি ছোট্ট আমল করে নেয় তাহলে তারপরে ঘরে এত দৌলত এত অর্থ আসবে যে ঘরের মানুষেরা বুঝতে পারবে না যে এত দৌলত কোথায় রাখবো এবং এর কি করব। সেই জন্য আপনিও যদি আপনার ঘরে মুরগ রেখে থাকেন আর আপনার মুরগি সকালে সকালে অর্থাৎ যখন সূর্যোদয় হয় সেই সময় আওয়াজ বের করে থাকে, তাহলে আপনাকে এটি করতে হবে যে আপনি সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পাঠ করবেন আর তারপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করবেন, আর তারপর সর্বশেষে একবার দুরূদ শরীফ অবশ্যই পড়বেন, আর তারপরে রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। বাস আপনাকে আল্লাহর উপর বিশ্বাস এবং ভরসা রাখতে হবে। তারপর দেখবেন কিভাবে আপনার সম্পদের যত সমস্যা আছে সেগুলো দূর হয়ে যায় আর কিভাবে আপনার সম্পদের আম্বার লেগে যায়।
অনেকই মানুষ এটি বলে থাকেন যে শুধুমাত্র সাদা মুরগি নাকি ফেরেশতাদেরকে দেখতে পাই, কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে রং যাই হোক না কেন আর যে ধরনের মুরগি হোক না কেন সব মুরগি ফেরেশতাদেরকে দেখতে পাই। এমনইভাবে যদি আপনার মুরগি অসময়ে আজান দিতে শুরু করে তো এটি এই কথার নিশানি হয়ে থাকে যে খোদা না খাস্তা আপনার ঘরে কোনো মুসিবত আসতে চলেছে। তো এমন পরিস্থিতিতে আপনার আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত যে আল্লাহ তাআলা যেন আপনাকে প্রতিটি মুসিবত ও পেরেশানি থেকে সুরক্ষিত রাখেন। সেই জন্য আপনিও যদি ধনী হতে চান এবং সমস্ত মুসিবত ও পেরেশানি সম্বন্ধে আগে থেকে জেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করে সেগুলোকে দূর করতে চান, তাহলে আপনি আপনার ঘরে একটা মোরগ অবশ্যই পালন করবেন। নম্বর দুই, বিড়াল। আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে একেবারে খুবই পছন্দ করতেন, এতদূর পর্যন্ত যে আপনার ঘরে একটা বিড়াল আসা যাওয়া করত, আর যখনই সেই বিড়ালটি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসতো তো আপনি পানির পাত্রটিকে তার জন্য কাত করে দিতেন, যাতে করে সেই বিড়ালটি নির্বিঘ্নে পানি পান করতে পারে এবং নিজের তৃষ্ণার্ত মেটাতে পারে। আর যখন সেই বিড়ালটি পানি পান করে সেখান থেকে চলে যেত তো আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাত্রের পানি দিয়ে যেখান থেকে বিড়ালটি পানি পান করে গেছিল সেই পানি দিয়েই উঁচু করতেন। তো এই হাদিস থেকে আমরা না তো শুধুমাত্র এটি জানতে পারি যে আপনি বিড়ালের সাথে কত মহব্বত রাখতেন, বরং এটিও জানতে পারি যে বিড়াল কখনো নাপাক অথবা অপবিত্র প্রাণী নয়, বরং এটি একটি পাক এবং পবিত্র প্রাণী যাকে ঘরে পালনও করা যেতে পারে। আর যদি কোনো বিড়াল কোনো খাবারে মুখ লাগিয়ে দেয় তো সেই খাবারও নাপাক এবং অপবিত্র হয়ে যায় না। কেননা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, একজন মহিলা তার জন্য হারিসা নিয়ে আসলো, আর এমন সময় হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করছিলেন। তো সেই জন্য হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন সেই জন্য ওই খাবারকে এক জায়গায় রেখে চলে যায়। আর মহিলাটি এমনই করলেন। এমন সময় সেখানে একটি বিড়াল এসে যায় আর হারিসাকে এক স্থান থেকে খেয়ে ফেলে। এবার যখন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করলেন তো তিনি সেই হারিসাকে সেই স্থান থেকেই খেতে শুরু করলেন যেখান থেকে বিড়ালটি খেয়েছিল, আর বললেন এটি কোনো নাপাক এবং অপবিত্র প্রাণী নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এটি তো তোমাদের ঘরে আসা যাওয়া করে থাকে। তো ইসলামী দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে বিড়াল একটি বরকতময় প্রাণী, আর বিড়ালের মর্যাদা কতটুকু এই হাদিস থেকেও বোঝা যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে মানুষ আশরাফুল মখলুকাত হওয়া সত্ত্বেও তারা যে দোয়া করে থাকে সেই দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায় না, বরং কোনো না কোনো আসমানে থেমে থেকে যায়। কিন্তু বিড়াল যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করে দেয় তো সেই দোয়া কোনো কোথাও থেমে থাকে না, বরং বিড়ালের দোয়া সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আর একইভাবে বিড়ালের বদদোয়াও কোনো আসমানে থেমে থাকে না, সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সেই জন্য বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে বিড়ালের বদদোয়া কখনোই নেবে না, কারণ বিড়াল যাকে বদদোয়া দিয়ে দেয় তার ধ্বংস হওয়া একেবারে নিশ্চিত।
আর আপনিও হয়তো এমন কাহিনী অবশ্যই শুনে থাকবেন যে ফালনা ব্যক্তিটি বিড়ালের সাথে মোহাব্বত রাখত, তার যত্ন নিত, যার পর সেই ব্যক্তির কাছে হঠাৎ করে এত দৌলত, এত পয়সা আসলো যে যে ব্যক্তিটি ঠিকভাবে দুবেলার খাবার জোগাড় করতে পারতো না, হঠাৎ করে এত ধনী হয়ে গেল যে সবাই অবাক হয়ে থেকে যায়। তো সেই জন্য আপনিও যদি চান যে আপনার ঘরেও দৌলত আসুক, পয়সা আসুক আর সমস্ত জিনিসে বরকতই বরকত থাকুক, তাহলে বিড়ালের সাথে মোহাব্বত রাখার চেষ্টা করবেন, তার যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় তাহলে বিড়ালদেরকে কিছু খাবার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নম্বর তিন, সবুজ পাখি অর্থাৎ তোতা পাখি। বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে সবুজ রং ইসলামকে সম্বোধন করে, আর সবুজ রঙের মধ্যে অনেক বেশি বরকত রয়েছে। তোতা পাখির মধ্যে আল্লাহ তাআলা এই বিশেষত্ব রেখেছেন যে যে ঘরে সবুজ তোতা পাখি উপস্থিত থাকবে তো সেই ঘরে কখনো কালো জাদু অথবা সিভিল ইলম কাজ করতে পারবে না। নম্বর চার, ছাগল। কুরআন এবং হাদিসের মধ্যে আমরা ছাগলের দুধের উল্লেখ দেখতে পাই। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের দুধ একেবারে খুবই মজার সাথে পান করতেন। বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে আল্লাহ তাআলা ছাগলের মধ্যে অনেক বরকত রেখেছেন, ছাগলের দুধে নূর রয়েছে। আর ছাগলের দুধ গায়ের দুধের তুলনায় কতটা স্বাস্থ্যকর এবং উপকারী আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে যারা বারো বছর বয়সের উপরে রয়েছেন তাদের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট লোকেরা গরুর দুধ এবং মহিষের দুধ হজম করতে পারে না। অর্থাৎ তারা যে দুধ পান করে সেটি হজম না হয়েই, অর্থাৎ কোনো উপকারিতা না করেই তাদের শরীর থেকে বাইরে বের হয়ে যায়। কিন্তু অন্যদিকে ছাগলের দুধের মধ্যে গরুর এবং মহিষের দুধের তুলনায় না তো অনেক বেশি ভিটামিন পাওয়া যায়, বরং চল্লিশ বছর বয়সী বৃদ্ধ মানুষেরাও সহজেই ছাগলের দুধ হজম করতে পারে। বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন যে আল্লাহ তাআলা ছাগলের মধ্যে অনেক বরকত রেখেছেন। তো সেই জন্য যদি কোনো ব্যক্তি ছাগলের সম্বন্ধে এটি ভাবে যে এটি আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত আর বাড়িতে একটি ছাগল রেখে দেয়, তো বুজুর্গ ব্যক্তিরা বলেন যে প্রশ্নই উঠতে পারে না যে সেই ব্যক্তিটি কখনো গরিব হয়ে যাবে। সেই জন্য আপনি আপনার বাড়িতে একটি ছাগল রাখার অবশ্যই চেষ্টা করবেন, কেননা বাড়িতে ছাগল রাখার কারণে না তো আপনার বাড়িতে শুধুমাত্র বরকত, রিজিক এবং দৌলত আসবে, বরং আপনি ছাগল থেকে দুধও হাসিল করতে পারবেন, যাকে পৃথিবীর উত্তম দুধ মনে করা হয়। আর আপনি শহরে থাকেন অথবা গ্রামে বসবাস করেন না কেন, একটি ছাগল সহজেই পালন করা যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে এই চারটি প্রাণীর সাথে মোহাব্বত রাখার এবং তাদেরকে নিজের ঘরে রেখে তাদের যত্ন নেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।